আমরা সবাই মিলে যেমন 5ই আগস্টের আগে ঐক্যবদ্ধ হয়েছিলাম, এখন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যেন কোরআনের আইন চালু করার জন্য যে আন্দোলন সংগ্রাম চলছে, এই আন্দোলন সংগ্রাম যেন আরো জোরদার হয়, তাহলে এই দেশে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নিউ মার্কেট থানার উদ্যোগে আয়োজিত মাহে রমজানের সেহরি এবং ইফতারির ফুড প্যাকেট উপহার সামগ্রী প্রদান অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি, আমাদের শ্রদ্ধেয় নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ, মহানগরী কর্মপরিষদ সদস্য জনাব প্রফেসর নুরনবী মানিক, উপস্থিত মহানগরী কর্মপরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব শেখ শরীফ উদ্দিন আহমদ, উপস্থিত নিউ মার্কেট থানার সেক্রেটারি, কর্মপরিষদ সদস্যবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম হাকিমে প্রথম যে আয়াতটি নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমরা পড়ো, যত কোরআন পড়া যাবে তত আল্লাহ সম্পর্কে জানা যাবে, আল্লাহর বিধান সম্পর্কে জানা যাবে। আর এই রমজান মাসের এই গুরুত্বটা বেড়েছে কি জন্য? শাহরু রমজান উনজিলা ফিহিল কোরআন, এই সেই মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। এই কোরআনের কারণেই এই মাসটার এত মর্যাদা বাড়ছে। সেই কোরআন কি বলতেছে, সেই কোরআনের আইনটা কি, সেই অনুযায়ী আমাদের দেশের মধ্যে রাষ্ট্র পরিচালনা হচ্ছে না। যদি কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হতো তাহলে তো এর মধ্যে এত বিশৃঙ্খলা আসতো না, এই দুর্নীতি, এই ঘুষ, এই চাঁদাবাজি, সন্ত্রাস এগুলো আসতো না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাটা জীবন কষ্ট করে কোরআনের বিধানটা চালু করছিলেন, সাহাবী আজমাইনরা ওটাকে ফলো করছিলেন, যে কারণে যে মক্কা মদিনাতে সবসময় যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো সেগুলো সব দূর হয়ে গেল। মানুষ অপরের অধিকারকে সম্মান দিত, যে কারণে সেখানে আর কোনো অশান্তি ছিল না। এখনো যান মক্কা মদিনায় কোনো অশান্তি আছে? কোনো অশান্তি নাই। সেখানে আপনি মনে করেন যে একটা জিনিস পড়ে থাকলো কেউ নেয় না। আমি মদিনা শরীফের মসজিদের ভিতরে এক ওয়াক্তের নামাজ পড়তে গিয়ে এক জায়গায় স্যান্ডেল অন্য জায়গায় চলে গেছে আর কি, পরে এসে দেখলাম স্যান্ডেলটা নাই, কিন্তু পরবর্তী ওক্তের সময় যা দেখি স্যান্ডেলটা ওই জায়গায় রয়ে গেছে, হয়তো কেউ ভুল করে নিয়ে গেছিল, আবার ওই জায়গায় রয়ে গেছে। এটা হলো মক্কা মদিনার সেই অবস্থান। তো যে জায়গায় ছিল যুদ্ধ বিগ্রহের স্থান, বছরের পর বছর যুদ্ধ লেগে থাকতো, আল্লাহ রাসূল সাহাবী আজমাইনরা সেটাকে উল্টায় দিলেন, শান্তির জায়গায় নিয়ে আসলেন। বাংলাদেশেও সম্ভব যদি আল কোরআনের আইন যদি আমরা চালু করতে পারি। প্রিয় ভাইরা, আমাদের এই রমজান শিক্ষা দিচ্ছে আল কোরআনের বিধান অনুযায়ী। যেমন তোমরা কি রোজা রাখতেছো, সেহরি খাওয়ার সময় শেষ, আর কেউ আমরা খাই? যদি ঘুম থেকে পরে উঠি আমরা কেউ আর সেহরি খাই? এরপরে যদি কেউ আমাকে বন্দুক ধরে যে তোমাকে এখনই রোজা ভাঙতে হবে, আমার জীবন যাবে না রোজা ভাঙবো? রোজা ভাঙবো। আমার মধ্যে যদি কোরআনের এই ভয় থাকে, বিধান যদি আমার মধ্যে চালু থাকে, তাহলে কিন্তু আমি শহীদ হব, তবুও রোজা ভাঙবো না। প্রিয় ভাইয়েরা, তাহলে কোরআনের সেই শিক্ষা আমাদের সবার মধ্যে যদি ছড়াই দিতে পারি, কোরআনের আইন যদি আমরা পার্লামেন্টে চালু করতে পারি, তাহলে এই দেশের মধ্যেও শান্তি বিরাজমান হবে। আসুন আমরা সবাই মিলে সেই কোরআনের সংবিধান চালু করার জন্য আমরা প্রচেষ্টা চালাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কাফেলার নাম, যারা নিজেরাও কোরআনের আইন মানে এবং সমাজেও কোরআনের আইন চালু করার চেষ্টা করে। আমাদের দুজন মন্ত্রী ছিলেন, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। ওনারা 5 বছর রাষ্ট্র পরিচালনা করছেন। ওনাদের পিছনে আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট হাসিনা বহু গবেষণা করছেন, 2 টাকার দুর্নীতি বের করতে পারেন নাই। ওনাদের কি করলেন? মিথ্যা মামলা দিয়ে, অভিযোগ দিয়ে তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করলেন অন্যায়ভাবে। আজকে কোর্টে বিচারে আমরা সেখানে উঠাইছি, হাইকোর্টে বলতেছেন এটা তো অন্যায় করা হয়েছে। সুপ্রিম কোর্ট আপিল বিভাগ বলছেন যে এটা কোন আইন, এটা আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল নাম দিচ্ছেন, দেখেন ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, অথচ ইন্টারন্যাশনাল আইনের কোনো বালাই নেই। আবার ইন্টারন্যাশনাল কোর্ট হওয়ার কারণে বাংলাদেশের আইনেরও বালাই নেই। বাংলাদেশের যে আইন আছে, কোর্টে আছে না সাক্ষী আইন কিভাবে হবে, সেগুলোও নিচ্ছে না, ওই হাসিনার আইনে চলছে। সেই মন মতো করে তারা আমাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে। কিন্তু ভাইয়েরা, এই যে জুলুম করেছে, এই জুলুমের কারণেই আল্লাহ তার বিচার দুনিয়াতে দেখা দিচ্ছেন। তাকে দেশের মাটিতে তার থাকার সুযোগ হলো না, সে বিদেশে চলে গেছেন এবং সেখানে যাও সে তৎপরতা চালাচ্ছেন, বাংলাদেশের মানুষকে সুখে থাকতে দিবে না। প্রিয় ভাইয়েরা, আমরা সবাই মিলে যেমন 5ই আগস্টের আগে ঐক্যবদ্ধ হয়েছিলাম, এখন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যেন কোরআনের আইন চালু করার জন্য যে আন্দোলন সংগ্রাম চলছে, এই আন্দোলন সংগ্রাম যেন আরো জোরদার হয়, তাহলে এই দেশে শান্তি ফিরে আসবে ইনশাল্লাহ। আগামী দিনে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গঠন করার জন্য আমরা সবাই মিলে ভূমিকা রাখবো। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কাজটাই করতেছেন এবং এটা একটা কোন রাজনৈতিক দলের নাম নয়, এটা একটা মানবিক সংগঠন। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে আপনারা দেখছেন, এই যে সাদা দাড়ি, এই বয়সে উনি বাংলাদেশে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে বেড়াচ্ছেন এবং কালকে দেখলাম শরীরটা খুব খারাপ হয়ে গেছে, গলাতে আওয়াজ বের হচ্ছে না, কিন্তু ওনার সফর বন্ধ হচ্ছে না, উনি চালিয়ে যাচ্ছেন আল্লাহর আইন চালুর জন্য, কোরআনের সংবিধান চালুর জন্য জীবনের যে কয়টি মুহূর্ত উনি বেঁচে আছেন চালিয়ে যাবেন, এইটাই ওনার শপথ। প্রিয় ভাইয়েরা, এই সংগঠন হলো মানবিক সংগঠন, যেখানে এই মানবতার বিপর্যয় সেখানে এই সংগঠন গিয়ে হাজির হয়েছে। আজকে আপনাদের সামনে আমরা সামান্য সামর্থ্য নিয়ে হাজির হয়েছি। রোজাদার ভাই বোনদের জন্য অন্ততপক্ষে 3 দিন বা 7 দিন যদি একটু সেহরি ইফতার সুন্দরভাবে করতে পারে, এইটা হলো আমাদের প্রচেষ্টার, আমাদের ইচ্ছা। আমরা চাইবো যে বিত্তবান মানুষ যারা আছেন সমাজে, তারাও একটু এগিয়ে আসুন। এবং আমরা এই সরকারের কাছে জানাবো, আপনারা কোনো দলীয় সরকার না, আপনার অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের সরকার। অতএব জনগণ যেন একটু এই মাসে সুন্দরভাবে সেহরি ইফতারি খাইতে পারে সেই ব্যবস্থা আপনারা করুন। কেমন? একটু ভর্তুকি বাড়ায় দিন, বাজারের দামটা একটু কমায় দিন। এবং আমরা আরও একটু বলবো, এখনও বিভিন্ন জায়গায় ওই আওয়ামী ফ্যাসিস্টদের লোকজন সিন্ডিকেট করে বাজারের দাম বাড়ায় দিচ্ছে। আমরা সরকারকে বলবো, আপনার বাহিনী সরকারের আপনার লোক নিয়োগ করুন এবং পাড়ায় মহল্লায় জামাত শিবির সবাই মিলে আমরা একটা সাঁড়াশি অভিযান চালাই ওই সিন্ডিকেটকে ভেঙে ফেলি এবং বাজারের মূল্য আমরা কমায় আনি এবং জনগণ যেন একটু শান্তিতে ইফতার এবং সেহরি করতে পারে সেই ব্যবস্থা আমরা সরকারকে বলবো, তারাও করেন, আমরাও সহযোগিতা দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা চাই আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য যে ধরনের প্রচেষ্টা দরকার সেই প্রচেষ্টায় আপনারাও এগিয়ে আসবেন, আমরাও এগিয়ে যাব ইনশাআল্লাহ। বাংলাদেশ সন্ত্রাসমুক্ত হবে, দুর্নীতিমুক্ত এবং চাঁদাবাজ মুক্ত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের যে শহীদরা রক্ত দিলেন, আল্লাহ যেন এই শহীদের রক্তের উপরে একটি সুন্দর নতুন বাংলাদেশ গড়ার জন্য তৌফিক দান করেন। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি এবং মাহে রমজানের সিয়াম সাধনার মাধ্যমে আমরা যেন আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামায়াতে ইসলামী বাংলাদেশ, জামায়াতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ।